Gohona- Ek Gramyo Meyer Kahini সিরিয়ালের 118তম পর্ব দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওতে লাইক দিয়ে দেখতে থাকুন। আমরা দেখব আয়ুষ্মান শিরোয়ানি পরে বাড়িতে আসে, তখন সবাই অবাক হয়ে যায়। আর তখন পিসিমণি আয়ুষ্মানকে ধরে বলছে, আয়ুষ্মান এই শিরোয়ানি কেন পরেছো বেটা? তখন আয়ুষ্মান বলছে, আরে তোমাদের কথায় আমি ওকে ডাকতেই ভুলে গেছি। তখন পিসিমণি বলছে, ও কে? আরে কার কথা বলছো, কাকে ডাকতে চাচ্ছ? তখন আয়ুষ্মান বলছে, এক্ষুনি ডাকছি। এই বলে আয়ুষ্মান ডেকে বলছে, ভেতরে আসো। তখনই বধূ কনে ঘোমটা মাথায় এক মেয়ে বাড়ির ভেতরে ঢুকে আয়ুষ্মানের পাশে দাঁড়ায়। তখন সবাই বধূ কনেকে দেখে অবাক হয়ে যায়। সেই সময় পিসিমণি বলছে, এই মেয়ে কে আয়ুষ্মান? তখন আয়ুষ্মান বলছে, ও আমার হবু বউ, আমি ওকেই বিয়ে করব। ও আমার জীবন বাঁচিয়েছে, আমার এই নতুন জীবন ওর নামে বাঁচবো, ওর কেউ নেই, তাই আমি ওকেই বিয়ে করব। তখন এই কথা শুনে আয়ুষ্মানের মা পিসিমণি বলছে, তুই পাগল হয়ে গেছিস, কি বলছিস তুই? সেই সময় আয়ুষ্মান বলছে, আমি পাগল হইনি, আমি ঠিকই আছি, ওর জন্য আমি বেঁচেছি, আমি ওকেই বিয়ে করব। এই বলে তখন আয়ুষ্মান বধূ কনেকে গেস্ট রুমে নিয়ে যায়। অন্যদিকে তখন আলিয়া ক্যামেরায় সবটা দেখে কান্না করে রেগে টিভি ভেঙে লাথি মারতে লাগে আর চিৎকার করে কান্না করে বলতে লাগে, আয়ুষ্মান এটা কি করে করতে পারে? আয়ুষ্মান অন্য কাউকে বিয়ে করতে পারে না, আমি সেটা হতে দেব না, হতে দেব না, কিছুতেই না। তো বন্ধুরা, এই ঘুমটা দিয়া নববধূ কে, কি মনে হয় আপনাদের কমেন্টে জানিয়ে দেবেন।